গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে উঠে দেখো নাইটিটা চেঞ্জ করে নিয়ে আমি আজকে শাড়ি পরে নিয়েছি। আর এখন চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে রান্না করতে হবে, কারণ তোমাদের দাদা বেরিয়ে যাবে অফিস, তার জন্য সকাল সকাল রান্নাটা না করলে তা আবার লেট হয়ে যাবে। তাই এখানে দেখো মাছটা বার করে নিয়েছি, এটা রুই মাছ, কালকে মাছটা নেওয়া হয়েছিল, এটা ঝাল করব। আর এখানে ডালিয়া নিয়ে নিয়েছি, আর ডালিয়ার জন্য সব রকম সবজিও কেটে নিয়েছি, সেই দিয়ে ডালিয়াটা বানাবো। আর সয়াবিন ভিজিয়ে দিয়েছি, সয়াবিন, পটল, আর এদিকে আমি প্রেশারে দুটো সিটি দিয়ে আলুটা সেদ্ধ করে নিয়েছি, তো তাই দিয়ে তরকারি হবে একটা। আর এখানে আলু ভেজে নিয়েছি, আলুটা ভাজছি এখন, সরু সরু করে আলু কেটে নিয়ে ভেজে নিচ্ছি, সেটা ডালিয়ার সাথে খাওয়া হবে। তো আলু ভাজা আমার কমপ্লিট হয়েও গেছে। চলো তোমাদের দাদাকে এবার খেতে দেওয়া যাক। এই যে খেতে দিয়ে দিয়েছি, একটা তরকারি, আলু ভাজা আর মাছের ঝাল এদিকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে ডালিয়াটা হয়েও গেছে, ডালিয়াটার সাথে আলু ভাজা, তো এটা টিফিনে আমি দিয়ে দেবো। তো এটা টিফিন নিয়ে যাবে, বললো আজকে অন্য কিছু নিয়ে যাবো না, ডালিয়া নিয়ে যাবো আর ভাত খেয়ে যাবো, তো তাই নিয়ে যাও, অসুবিধা নেই। আর এটা বন্ধুরা দেখো কালকে বিকেলের, এটা কাল বিকেলে একটু বেরিয়েছিলাম, তো দেখলাম যে মাঠগুলো এত জলে ভর্তি হয়ে গেছে, পুরো মাঠগুলোকে পুকুর মনে হচ্ছে। আর রাস্তাটা দেখো জলে পুরো কেমন ভর্তি থই থই করছে, আর কি অবস্থা রাস্তার। কিন্তু আর যাই হোক বন্ধুরা, প্রকৃতিটা যেন সৌন্দর্য একটা অদ্ভুত রকমের লাগছে। আর এখানে সন্ধেবেলা একটু রেস্টুরেন্টে যাওয়া হয়েছিল।
গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? সকাল থেকে অনেক ব্যস্ততার কারণে তোমাদের সামনে আসার হয়ে ওঠেনি, আর তোমাদের সামনে একবার না এলো যেহেতু ভালোও লাগে না, তাই এলাম তোমাদের সাথে একটু কথা বলতে। বলো, তোমাদের ওখানে কি বৃষ্টি থেমেছে? আমাদের এখানে বৃষ্টিতে অবস্থা খুব খারাপ, দেখলে তো তোমাদের দেখালাম রাস্তাঘাটের কি অবস্থা। চলো কিছু কথা বলা যাক। একটা কথা আছে জানো তো, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে। আমরা সবসময় বলে থাকি প্রথম লাইনটা সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু পরের যে লাইনটা গুণবান পতি যদি থাকে তার সনে, সেই লাইনটা সবাই স্কিপ করে যায়। একটা কি কথা জানো তো বন্ধুরা, তোমার স্বামী যদি ভালো হয়, তোমার স্বামী যদি পাশে থাকুক, দুনিয়ার সকল শত্রু থাকুক না তোমার, তোমার সংসারই থাকুক না, তোমার ননদ তোমার থাকুক, তোমার শাশুড়ি থাকুক, মানে ননদ শাশুড়ি থাকলে যে সবাইকার খারাপ আমি সেটা বলছি না, অনেকে থাকে যাদের জন্য হয়তো তোমাদের সংসারে থাকতে অনেক যেন অসুবিধা হয়ে যায়। যে যতই থাকুক, তোমার স্বামী যদি তোমার ভালো হয়, স্বামী যদি তোমার সাপোর্টেড হয়, তো মেয়েদের তাতে আর কোনো অসুবিধা নেই, তাদের সংসারে থাকতে তো কোনো অসুবিধা হয় না। তাই স্বামীদের সবসময় থাকা উচিত স্ত্রীদের পাশে থাকা। আর কি জানো তো, মা মায়ের জায়গায় থাকবে, বোন বোনের জায়গায় থাকবে, স্ত্রী স্ত্রীর জায়গায় থাকবে, এটাই হওয়া উচিত, সেটা আমি মনে করি। যাই হোক, এটা আমার মনে হয়, তাই তোমাদের বললাম।
তো চলো বন্ধুরা, আজ তাহলে এখানেই আমি ভিডিওটা শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। টাটা।